শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গণনায় এগিয়ে মার্ক্সবাদী নেতা অনুরা কুমার দিসানায়েক। তিনজনের নাম আলোচনায় শোনা যাচ্ছে। আর তৃতীয় স্থানে বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে।
শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ হয় শনিবার একুশে সেপ্টেম্বর। দেশটিতে মোট ভোটার রয়েছেন এক কোটি সত্তর লাখের কাছাকাছি। তাদের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিয়েছেন প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ, অর্থাৎ প্রায় এক কোটি সাতাশ লাখ ভোট পড়েছে। ভোট গণনায় প্রাথমিক ট্রেন্ডে এগিয়ে শ্রীলঙ্কার বাম জোটের নেতা দিশানায়েক।
අපිට සෑමදෑම ජීවන වියදම වැඩි.
জীবনযাত্রার খরচ সব সময়ই বেশি।
ජීවත් වෙන්න විදියක් නැහැ.
আমাদের জীবন ধারণের কোনো উপায় নেই।
දවස හම්බ කරන මුදල් මදි ජීවත් වෙන්න.
যা উপার্জন করি তা যথেষ্ট নয়। এমন পরিস্থিতিতে অনুরা কুমারাকে ভোট দিয়েছি।
ඉතින් ඒ වගේ තත්ත්වයකදී තමයි අනුර කුමාර සහෝදරට අපි ඡන්දෙ දුන්නේ.
তার কাছে আশা করি দেশের উন্নয়ন এবং দেশকে যারা ডাকাতি করেছে তাদের গ্রেপ্তার করবেন।
අනුර කුමාරගෙන් බලාපොරොත්තු වෙන්නේ මින් පසුව මින් පසුව රට හොඳට හැදෙයි.
শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী ছিলেন উনচল্লিশ জন। ভোট গণনায় প্রায় তিপ্পান্ন শতাংশ ভোট পেয়ে এগিয়ে রয়েছেন অনুরা কুমার দিশানায়েক। দ্বিতীয় স্থানে রয়েছেন পার্লামেন্টের বিরোধী দল নেতা সাজিদ প্রেমাদাসা, তিনি পেয়েছেন প্রায় বাইশ শতাংশ ভোট। বিদায়ী প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে কিছুটা পিছিয়ে পড়েছেন শুরুর গণনায়, তিনি রয়েছেন তৃতীয় স্থানে। শ্রীলঙ্কায় গত কয়েক বছরে যে আর্থিক সংকট তৈরি হয়েছে সেই আবহে এটিই প্রথম প্রেসিডেন্ট নির্বাচন। Chandrani Chandra, news twenty four.